আসসালামু আলাইকুম, একটি মজার টপিক পড়াচ্ছি। নিচের বিক্রিয়ায় কোন দুটি আয়ন দর্শক আয়ন? এখানে একটি বিক্রিয়া আছে silver nitrate plus sodium chloride, silver chloride plus sodium nitrate. এখানে কিন্তু একটা জিনিস দেখা যাচ্ছে, সিলভার ক্লোরাইডটা হচ্ছে অধঃক্ষেপ, অর্থাৎ এই বিক্রিয়াটা একটা অধঃক্ষেপণ বিক্রিয়া। তো এখানে দর্শক আয়ন কোনটা হবে? তো আমাদের জানতে হবে যে অধঃক্ষেপণ বিক্রিয়াতে শুধুমাত্র অধঃক্ষেপ যে গঠন করছে সেই আয়ন দুটি হচ্ছে বিক্রিয়া অংশগ্রহণ করে প্রথমে, তো বাকি আয়নগুলো দর্শক আয়ন হিসেবে থাকে। তাহলে অধঃক্ষেপ ছাড়া বাকি যে আয়ন হচ্ছে সোডিয়াম এবং নাইট্রেট, অর্থাৎ সোডিয়াম প্লাস এবং নাইট্রেট মাইনাস, অর্থাৎ এখানে হবে ঘ, এটা উত্তর। ওকে, আরেকটি বিক্রিয়া আছে sodium hydroxide plus sulphuric acid, sodium sulphate plus পানি। এটা একটা প্রশমন বিক্রিয়া। প্রশমন বিক্রিয়াতে শুধুমাত্র পানি গঠনকারী আয়ন ছাড়া বাকিগুলো দর্শক আয়ন হবে, কারণ প্রশমন বিক্রিয়াতে শুধুমাত্র এস প্লাস এবং ওএস মাইনাস বিক্রিয়া করে বাকিগুলো দর্শক আয়ন হিসেবে থাকে। তাহলে এখানে দর্শক আয়ন কোনটা হচ্ছে? সোডিয়াম এবং সালফেট, সোডিয়াম প্লাস এবং সালফেট 2 মাইনাস। ধন্যবাদ।